আসসালামু আলাইকুম বন্ধুগণ, হ্যানিম্যান হোমিও কন্ট্রোলের পক্ষ থেকে আমি আবারও আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দিলজার রহমান খান। আজকে আরো একটি জটিল রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তা হচ্ছে অ্যানাল ফিস্টুলা, যাকে বাংলায় বলা হয় ভগন্দর বা নালিঘা। মানুষের মলদ্বারে যে সকল রোগ হয়, এই রোগগুলির মধ্যে অন্যতম হচ্ছে ফিস্টুলা বা নালিঘা, যাকে আমরা ভগন্দর বলি। এই রোগটি শিশু থেকে আরম্ভ করে সব বয়সের মানুষের হতে পারে। আমি যখন চেম্বারে বসি তখন এই ফিস্টুলা বা ভগন্দর প্রচুর রোগী আমি পেয়ে থাকি। তারা আমার চেম্বারে এসে এই রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে এবং তারা বহু ওষুধ খেয়েছে, কিন্তু এই রোগের সফলতা তারা পায়নি। তারা মনেই করেছে যে এই রোগ হয়তো ভালো হবার নয়। এবার আমরা দেখব ফিস্টুলা বা ভগন্দর রোগ কি। মানুষের যে মলদ্বার আছে, মলদ্বারের একটু ভিতরে অনেকগুলি কোষ ফুলে যায় এবং ফোলা কোষগুলিতে অ্যাবসেস বা ফোড়া হয়। ফোড়ায় মুখ বের হয়, মুখ থেকে অনেক সময় প্রচুর রক্তপাত হয়, পুঁজ আসে, মল আসে এবং সেখানে প্রচন্ড ব্যথা থাকে। একেই বলা হয় ফিস্টুলা বা নালিঘা বা ভগন্দর। এখন আমি আপনাদের জানাবো এই ফিস্টুলা বা ভগন্দর কেন হয়। এই ভগন্দর বা ফিস্টুলা বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন যারা দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে ভোগে বা কষা পায়খানায় ভোগে, যারা অনেকদিন যাবৎ ডায়রিয়া রোগে ভোগে, বা যাদের ক্রনিক ডিসেন্ট্রি আছে, বা যাদের টিবি রোগ আছে, এবং সবচেয়ে বেশি হয় বংশগতভাবে, বাবা মার যদি বা দাদা দাদির যদি এই রোগ থেকে থাকে তাহলে তার জেনারেশনে ফিস্টুলা বা ভগন্দর হতে পারে। এবার আমরা দেখব এই ভগন্দর বা ফিস্টুলার লক্ষণগুলি কি কি। লক্ষণগুলি অনেক আছে, যেমন রেকটাম বা মলদ্বার ফুলে যায়, মলদ্বারের ভিতর দিকে প্রচুর কোষ ফুলে যায়, সেখানে অ্যাবসেস বা ফোড়া হয়, মলদ্বার লাল হয়, মলদ্বার থেকে রক্ত আসে, পুঁজ আসে, প্রচন্ড ব্যথা করে। এগুলো হচ্ছে ফিস্টুলার লক্ষণ। এই লক্ষণগুলি যদি কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রোগীর ফিস্টুলা হয়েছে বা ভগন্দর হয়েছে। এখন এই রোগ থেকে চিরতরে যদি মুক্তি পেতে চান, কোনো হোমিও ডাক্তারের পরামর্শ নিন এবং সঠিক চিকিৎসা করুন, তাহলে এই রোগ থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারবেন। অনেক রোগী এই রোগের অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তারের পরামর্শ নিয়েছেন, কিন্তু সফলতা আসেনি। আপনারা যদি এই রোগ থেকে চিরমুক্তি পেতে চান এবং হোমিও চিকিৎসা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ঠিকানায় আমার সাথে যোগাযোগ করুন এবং ভালো চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে চিরমুক্তি লাভ করুন।